নমস্কার, কেমন আছেন সবাই? তনুশ্রী ব্লগে সবাইকে স্বাগত জানাই। চলুন আজকে সারা দিনটি কি করি না করি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন আর কমেন্ট করে আপনাদের বাড়ির ঠিকানাটি দিয়ে যাবেন, কারণ আপনারা যদি আপনাদের বাড়ির ঠিকানাটি কমেন্টের মাধ্যমে না দিয়ে যান তাহলে আমি কেমন করে আপনাদের বাড়ি যাব? আপনারা আমার ব্লগ দেখে যাবেন আর আমি আপনাদের ব্লগে যাব না, সেটা তো হয় না, না? তো চলুন আজকে দিনটি শুরু করা যাক। আজকে আমার মা গেল মেয়েকে নিয়ে একটু ব্যাংকে পেনশনটা তুলতে, আর একটু বাজার করেও নিয়ে আসবে। আর আমার ওপর আজকে দায়িত্ব পড়েছে রান্নার। তো মা ভাত টাতগুলো সব করে দিয়েই গেছে, মানে চাপিয়ে দিয়েই গেছে। চলুন আপনাদের দেখাই মা কাকে বলে। একেই মা বলে। মায়ের বিকল্প আর কিছু হয় না। আর মায়ের মতন আপন মনে হয় আমার এই পৃথিবীতে আর কেউ হয় না। যতই নিজের সন্তান থাকুক, স্বামী থাকুক, আর যে যাই থাকুক, মায়ের মতন কেউ হয় না। তো চলুন, আমি করব বলে আমার আজকে মা আজকে পেনশন তুলতে যাবে আর আমাকে সব কিছু করতে হবে বলে আমার মা কি করে করে কি কি করে গেছে রেডি, সেটা দেখেন। চলুন আপনাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। রান্নাঘর থেকে শুরু করি। এই যে ভাত চাপিয়ে দিয়ে গেছে, ভাতের মধ্যে আছে মান, আর দেখতেই পাচ্ছেন ভাতটা প্রায় অর্ধেক হয়েই এসেছে। আমাকে বললো যে অর্ধেকটা হয়ে যাবে তুই বন্ধ করে রেখে দিবি, আমি এসে ফ্যান ঝরাবো। তাহলে আমার রান্নাঘর আর কি মানে হয় বলুন। আর একটা দেখুন তরকারি করতে হবে, যেহেতু আজকে শনিবার, সেহেতু কালকে রাত্রিবেলাতেই আমার মা সব জোগাড় করে গেছে। এই দেখুন, এই যে দেখুন, এর মধ্যে শুধু কিছুই দিতে হবে না, এর মধ্যে শুধু দিতে হবে একটা আলু দিয়ে এটা ঝোল। তাহলে সবই কেটে দিয়ে গেল। আর শুধু আমাকে বললো লঙ্কা আর জিরে একটু বেটে দিয়ে দিবি, আর একটা আলু কেটে দিবি, একটা টমেটো কেটে দিবি। টমেটো কাটার কোনো ব্যাপার নেই, গোটা টমেটো ভেঙে দিলেও হবে। তাহলে এটাকেই বলে মা। মায়ের মতন আপন আর মায়ের বিকল্প কেউ হতে পারে না। তো চলুন আবার পরে আসি, একটু নেড়ে দেখে দেখে নিই ভাতটা। এখনো প্রচুর দেরি আছে ভাত হতে। এই দেখুন, হ্যাঁ এখনো প্রচুর দেরি আছে। ততক্ষণ আমি আলুটা আর টমেটোটা ঠিক করে কেটে নিই। মশলাটা, ও মশলাও মনে হয় মিক্সির বোল্ডে দিয়ে গেছে, চলুন দেখি। এই দেখুন মশলা সব রেডি করে গেছে। তাহলে আমাকে কি করতে হবে বলুন? কিছুই করতে হবে না আমাকে, শুধু আলুটা আর টমেটোটা কাটবো, ব্যাস হয়ে যাবে।
এই যে আমি এখন এই আলু, একটাই আলু দেব, একটা আলু দেব আর এই দুটো টমেটো দেব। আলুটাও কেটে দিয়ে যেত, শুধু কালো দাগ হয়ে যাবে তাই জন্য আলুটা কেটে দিয়ে যায়নি। তাও বলল আমাকে যে এখন চাপাবি না, আমি যদি 12টার আগে চলে আসি আমি করব, কারণ আমাকেও একটু বেরোতে হবে। মা বাড়ি আসলে আমিও যাব, আমাকেও একটু পোস্ট অফিসে যেতে হবে। এ মাসে খরচ অনেক বেশি হয়ে গেছে, প্রচুর খরচ হয়ে গেছে এ মাসে। চলুন আমি কেটে নিই, কারণ এটা কাটতে একটু দেরি হবে, ততক্ষণ ভিডিওটা বড় করলে তো হবে না। পরে আসছি আপনাদের সামনে, ঠিক আছে? এই দেখো সবজিগুলো, আলুগুলো এরকম করে কেটে নিলাম, টমেটো কেটে নিয়েছি, আর এর মধ্যে একটু বড়ি দেব। বড়ি দিলে ভালো লাগবে, বেশি দেবো না, অল্প করে দেবো।
দেখতেই পেলে আমি কিভাবে রান্নাটা করলাম। আর আমার রান্না কমপ্লিট, একটু ফুটলেই নামিয়ে দেবো। আর ভাতটাও নামিয়ে দিয়েছি। আর তোমাদেরকে আজকে একটা দারুণ জিনিস দেখাবো। এই দেখো আলমারির মধ্যে থেকে কি বার করছি দেখো। এই দেখো, এইটা হচ্ছে একটা ছোট্ট বাক্স। আর এই বাক্সটার মধ্যে আমার ছোট্ট একটা ব্যাগে মানে খুচখাচ টাকা পয়সাগুলো থাকে, আর আমার আলমারির চাবিটা থাকে। এদিক ওদিক কোথায় ফেলে রাখবো না রাখবো সেই কারণে আমার আলমারির চাবিটা এর মধ্যে থাকে। তো ভালো না সিস্টেমটা। আর এই চাবিটা কোথায় থাকে দেখতেই পেলে, গলার থেকে বার করলাম। আমার গলায় যে মালাটা আছে সেই মালার সাথে আমি চাবিটা আটকে রাখি, তাহলে হারিয়ে যাওয়ার ভয় থাকবে না। আর এই আলমারির চাবি আমার এই বাক্সের ভেতরে থাকে, আর খুচখাচ টাকা পয়সা ওর ভেতরে থাকে। তা ওই চাবিটা দিয়ে আমি এখন আলমারিটা খুলছি, দেখতেই পাচ্ছ। তা যতটা নিজে সাবধানে থাকা যায় ততটাই ভালো। তা আলমারির চাবিটাও হারানোর ভয় থাকবে না, খুচখাচ টাকা পয়সা যেগুলো থাকবে সেগুলো বাইরে রাখার দরকার নেই, ওর মধ্যে রেখে তালা মেরে দেওয়া হয়। আর এই যে আমার মা পেনশন তুলে বাড়ি চলে আসলো। আর আমি এখন হচ্ছে যাচ্ছি পোস্ট অফিসে, কিন্তু আমার মনটা যেন তো সাড়া দিচ্ছিল না। বলে না, মন সাড়া না দিলে সে কাজটা করতে হয় না। তো তবুও আমি দেখলাম চাই যদি খোলা থাকে। তো ওই দোনোমনো দোনোমনো করে আমি বেরিয়ে পড়লাম। ইচ্ছা করছিল না, রান্না টান্না সেরে উঠে ভালো লাগছিল না, মনে হচ্ছিলো আজকে আর যাবো না। তো তবু শুনলাম না মনের কথা, মনের কথা শুনলে হয়তো এটা হতো না। তো যাই হোক, আমি মনের কথা না শুনে বেরিয়ে পড়লাম পোস্ট অফিসের দিকে। এইবার <clears throat> post অফিসে তখন আলমারিটা খুলে আমি পোস্ট অফিসের বইটইগুলোই বার করছিলাম। তো দেখো পোস্ট অফিসে গেলাম, দেখলাম পোস্ট অফিসটা বন্ধ। তো ফিরে আসলাম। আর এসে আমার খুব গরম লেগে গিয়েছিল, আমি একদম রোদ লাগাতে পারি না। তো সেই জন্য একটু স্নান করে নিলাম, নিয়ে একটু বসে আছি। আর কাজের মাসি এসছে কাজ করতে, আমার মেয়ে ওখানে বসে কান খোঁচাচ্ছে। আর তারপরে এই যে আমার লুচিটাও এখানে বসে আছে। আর এত গরম লেগে গেছিলো না, আসলে প্রেশারের ওষুধটা আমি খেয়ে যাইনি, না খেয়ে চলে গেছিলাম। আর কাজ সাকসেস হলে ভালো লাগে, কাজ সাকসেস না হলে বিরক্ত লাগে না বলো, ফালতু বেরোনো। আর এই যে তারপরে একটু ভাত টাত খেয়ে শুয়েছিলাম, শুয়ে টুয়ে এই যে মেয়ে দেখছি আলুর চপ বানিয়েছে। ও কিন্তু খুব দারুণ দারুণ রান্না করতে পারে, সুন্দর করে আলুর চপ। আর এই মুড়ি দিয়ে খাচ্ছি। এই মুড়ির ঢপটা আমি শুধু খাই, আর কেউ খায় না, কারণ ওটা গোবিন্দভোগ চাল ভাজা আমি এনে রেখেছি। আর এ আমার মাও একটা খাচ্ছে। তো যাই হোক, সন্ধেবেলা টিফিনটা বেশ ভালোই।
এই দেখো বন্ধুরা, সেই ঘুম থেকে উঠেছি, উঠে এইভাবেই শুয়ে আছি, কিন্তু এখন আর শুয়ে থাকলে হবে না। এখন ফোন এসেছিল, কাস্টমার আসবে, তো 3টে কাস্টমার আসবে।
আমি বেশি কাস্টমার নিই না, কারণ আমি একা হাতে কাজ করি তো, বেশি কাস্টমার নিলে আমি কাজ করতে পারবো না। ওই জন্য ফোন করলে আমি বুঝে বুঝে কাস্টমারটা নিই। এখন একজনা আসবে পুরো ফোরহেড মানে পুরো মুখে থ্রেডিং করবে, তারপরে একজন আসবে ফেসিয়াল করবে, তারপরে 8টায় আসবে একজনা পুরো করবে। মানে আমি সব টাইম দিয়েছি 1 ঘন্টা পর পর। একজনা আসবে এখন, এখন দুজন আসবে, একজন ফোরহেড থ্রেডিং করবে আর আইব্রো করবে। এখন বাজে হচ্ছে 7টা, 7:30 নাগাদ একজন আসবে ফেসিয়াল করবে আইব্রো করবে, 8টার সময় আরেকজন আসবে ভুরু করবে। তো আমি এইভাবে টাইম দিয়ে এইভাবে কাজ করি। পার্লারের কাজগুলো দেখাতে খুব ভয় লাগে, লোকে কি ভাববে না ভাববে। তো সেই জন্য যেহেতু ওটা আমার একটা ইনকামের জায়গা, সেহেতু আমি ওই জায়গাটা নষ্ট করতে চাই না। তো চলো, কারণ সবাই আমার ভিডিও দেখে, লুকিয়ে লুকিয়ে আমি যতই ভিডিও করি না কেন পরে কিন্তু ভিডিও তোরা দেখতেই পাবে। যাই, ওই দেখো কলিং বেল মারলো, চলে এসেছে। ঠিক আছে, পরে আবার দেখা করবো, কাজটা সেরে উঠে। চলো
50 টাকা।
এগুলো সব দিয়ে
হুম।
আর আইসক্রিমটা কত নিয়েছে?
100 টাকা।
পয়সা থাকলে পয়সা ছেড়াদ্দ করে বেড়াস।
হ্যাঁ, আমার এগুলো খেতে ইচ্ছা করলে আমি খাবো না।
ঠিক আছে।
চলো তাহলে ব্লগটি তাহলে আজকে এখানে শেষ করি। এবার তো শুয়ে পড়ার পালা, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার শুয়ে পড়বো। তো তোমাদের বলবো ব্লগটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে যেও, আর সুন্দর করে একটা কমেন্ট করে তোমাদের বাড়ির ঠিকানা দিয়ে যেও। আর নতুন যারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা দাবিয়ে দিও। তো চলো আজকের মতন টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। চলো টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।